आज की पार्टी मेरी तरफ से।
मरते हैं हम रोज मरते हैं, जीना है जीना है जीना है।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं।
मैं तो एवें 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 लुट गया।
ফাইনালি বিয়েটা হয়েই গেল, আর আমরা সবাই এই উপলক্ষে করলাম ধুমধারাক্কা মজা মাস্তি ফান। সো আজকের এই বিয়ের পর্বে থাকছে অনেকেই যাদেরকে আপনারা অনেক ভালোবাসেন। সো কারা তারা, হ্যাঁ দেখতে ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন আশা করি। মেহেদি থেকে গায়ে হলুদ, শেষে আজ ফাইনালি বিয়ে। কত কিছুই না করলাম আমরা একসাথে। এমন প্রাণবন্ত বিয়ে লাস্ট কবে খাইছি জানি না। নিজের রক্তের আত্মীয় স্বজনরাও কখনো এইভাবে ডাকে নাই আর ভালোবাসা দেয় নাই, যা পেয়েছি গত কয়েকদিনে কিছু মানুষের কাছে, এবং তারা কারা আপনারা বেশ ভালোভাবেই জানেন। তানভীর এবং রাবেয়া, ওরা যে কি পরিমাণের ভালো মনের মানুষ আপনারা কল্পনাও করতে পারবেন না। তাদের সাথে আমাদের কোনো ব্লাড কানেকশন নাই, কিন্তু কসম করে বলতে পারি তারা তার থেকেও অনেক বেশি কিছু।
ভাইয়া, আয়নাতে কাকে দেখা যায়?
আমার জান পাখি রে।
আপু, আয়নাতে কাকে দেখা যায়? আমার লাইফের সবকিছু।
আর হ্যাঁ, রাত ভাই এবং বিথি আপু, উফ, তারা যে কি পরিমাণের মিশুক আর হেল্পফুল যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। রাত ভাইয়ের তো কোনো জবাবই নাই, এত সাদা মনের মানুষ কিভাবে হয়। আর বিথি আপু just look like a queen. সবার মন কিভাবে জয় করতে হবে, মানুষকে কিভাবে খুশি করতে হবে বেশ জানেন তিনি। Thank you Bithi আপু এত ভালোবাসা দেওয়ার জন্য।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আর স্মৃতি আপুকে তো আপনারা সবাই চিনেন, কি প্রাণবন্ত একটা মেয়ে, এত হাসি খুশি সবসময়, হাসি যেন সবসময় মুখে লেগেই থাকে।
তো যে আংটিটা আগে পাবে তার ভালোবাসার জোর বেশি।
ঠিক আছে, দেখা যাক কে আগে পাবে।
এই কয়েকদিনে অনেক কিছু ঘটে গেছে এবং তার কারণে আমরা অনেক মায়ায় পড়ে গেছি কিছু মানুষের, সেটা অন্তর জানে। মায়া খুব জটিল জিনিস, একবার লাগলে আর ছাড়ে না। যেমন আপনাদের সাথে আমাদের মায়ের ভালোবাসা, তাই তো আমাদেরকে রোজ দেখেন আর ভালোবাসা দেন। সত্যি বলতে সব কিছু হয়েছে আপনাদের জন্যে, আপনারা দেখেন বলে আজ আমরা সবাই এখানে ভালোবাসি আপনাদের, এইভাবে আমাদেরকে ভালোবেসে যাবেন। আর অবশ্যই আমার জন্য আর সাদিয়ার জন্য দোয়া করবেন যাতে আমরা একসাথে সারা জীবন থাকতে পারি। আপনারা জানেন আমার বউটা অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক কপাল গুনে পাইছি ওরে। গত কয়েকদিন পানির মতো গেল কিভাবে একদমই বুঝলাম না। এই কয়দিনে একটা জিনিস খুব ভালোভাবে বুঝলাম আর শিখলাম, সেটা হলো ভালোবাসা আর অনেস্টি থাকা খুব জরুরি জীবনে। আপনারা যদি তানভীর এবং রাবেয়া আপু অথবা রাত এবং বিথি আপুর প্রথম দিককার গল্পগুলো জানেন বা শোনেন, কসম করে বলছি আপনারা কান্না করে দিবেন। কিভাবে একটা মানুষ একটা মানুষকে এত পরিমাণ ভালোবাসতে পারে, সবার বাধা উপেক্ষা করে আজকে তারা সাফল্যের সর্বোচ্চ চূড়ায়। সত্যি বলতে আমরা ইন্সপায়ার্ড তাদের কাছ থেকে। সো আমরাও চাই ঠিক এইভাবে তাদেরকে অনুসরণ করতে। আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই ঠিক এইভাবে মিশতে পারি, ভালোবাসতে পারি এবং একটা ভালো বন্ধনে আবদ্ধ থাকতে পারি। তানভীর আর রাবেয়ার বিয়েতে অনেকে আসছে, তার মধ্যে মোস্তারিন ও তার হাজবেন্ড, ওরা অনেক মিশুক এবং সত্যি অসাধারণ ছিল।
রাজশাহী অনেক সুন্দর একটা প্লেস, ইচ্ছা আছে বারবার আসবো এখানে ইনশাল্লাহ।
तू जानू वानू जो कहता है बीवी तेरी हूँ लगता।
আমরা কষ্ট করে সাজাইছি ঘর, টাকা ছাড়া ঢুকতে দিব না।
পঞ্চাশ হাজার টাকা রেডি।
দেন দেন দেন। কেন বের করছো?
না, মানি ব্যাগটা এই যে পঞ্চাশ হাজার টাকা, এই যে।
আগে দিতে চাই না বউ, হবে না।
আমার বউকে এত সুন্দর করে সাজানোর জন্য রাজশাহী লেডি বিউটি পার্লারকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কিছু থাকুক বা না থাকুক, কিন্তু ভালোবাসা থাকাটা জরুরি। যে থাকবে সে আপনার সঙ্গে পান্তা খেয়েও থাকবে, আর যে থাকবে না তাকে কোটি টাকার বিলাসবহুল জীবন দিলেও সে আপনাকে ছেড়ে চলে যাবে। সুতরাং সেই মানুষটা চলে যাওয়ার আগেই তাকে অনেক অনেক ভালোবাসা দিন,
आंखों में तेरी अजब सी अजब सी।
যাতে সে যেন কোনোদিন আপনাকে ছেড়ে চলে না যায়। সো আমি বলবো আপনার স্বামীর দুঃসময় আপনি তার পাশে থাকুন, যেদিন তার সুসময় আসবে সেদিন আপনাকে রানী করে রাখবে। আমি আগেও বলছি ভালোবাসাটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সো আশা করি আপনাদের অনেক ভালো লাগছে আমাদের রাজশাহী জার্নিটা, যেখানে আমরা অনেক অনেক ভালো মানুষের দেখা পাইছি এবং আপনাদের অনেক অনেক সাপোর্ট পাইছি, এবং আশা করি সামনের দিনগুলোতে যেন আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। আমরাও চেষ্টা করব আমরা যেভাবে পারি আপনাদেরকে হাসি খুশি রাখবো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.